আমাদের সুপার সেশনের সেকেন্ড এপিসোডে আজকে আমরা অন অ্যাভারেজ স্পেসে গুচ্ছভিত্তিক যে ইউনিভার্সিটিতে চারুকলা পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেই ইউনিভার্সিটির কোন স্পেসে কতটুকু সিট আছে, কোন কোন সাবজেক্টস আছে, কী কী বিষয়ে পড়ানো হয়ে থাকে, আমরা টুকটাক এই ব্যাপারগুলো নিয়ে জানার চেষ্টা করব। সো চলুন আমরা দেরি না করে ভিডিওটি শুরু করি। আর যারা চাচ্ছেন গুচ্ছের চারুকলার কমপ্লিট প্রিপারেশন নেওয়ার জন্যে, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে সোশ্যাল মিডিয়ায় কানেক্টেড হতে পারেন। ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে। আর কমেন্টস বক্সে জানান আপনার কার কেমন পরীক্ষা হলো আর কারা গুচ্ছের জন্য এক্সাম দিতে যাচ্ছেন। তো চলুন দেরি না করে আমরা ভিডিওটি শুরু করি।
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন। তাদের রাজশাহী ইউনিভার্সিটির জন্য গুচ্ছ চারুকলার জন্য ড্রয়িংয়ের অনলাইন যে কোর্সটি আছে সেটা জয়েন করতে পারেন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে। আমাদের কোর্স জয়েন করতে আজকে আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন। আর ফেসবুক গ্রুপের ফ্রি অফ কস্ট অনলাইন এক্সামে তো থাকছেই।
শুভেচ্ছা সবাইকে, Rahman Bejoy আছে আপনাদের সাথে। অ্যাজ ইউজুয়াল ভিডিওর মতো আজকে নতুন একটি এপিসোড নিয়ে আমরা চলে আসলাম। আজকের ভিডিও থেকে আমরা গুচ্ছভিত্তিক ইনডেপথ কথাবার্তা বলার চেষ্টা করব, আপনাদের বোঝানোর চেষ্টা করব কেন গুচ্ছে আপনি এক্সাম দিলে একটা পজিটিভ সিগন্যাল পাবেন। যারা সেকেন্ড টাইমার আছেন বা যারা মোটামুটি একটা ইউনিভার্সিটি নিজের স্পেস নিতে যাচ্ছেন, জাস্ট একটা সিট লাগবে এমন একটা মেন্টালিটি আছে, কিন্তু আর্টকেও ভালোবাসেন আবার টুকটাক আঁকিবুকির সাথেও আছেন, তাদের সবার জন্য এই ভিডিওটি খুবই কনভিনিয়েন্ট হতে যাচ্ছে। So next 5 to 10 minutes মনোযোগ দিয়ে কথাবার্তা শুনুন, এটা আপনাদের দারুণভাবে হেল্প অ্যান্ড সাপোর্ট করবে। University selection, subject selection, overall জায়গায় কোনটা বেশি বেটার, কীভাবে আপনি পড়াশোনা করবেন অ্যাজ এ ফিমেল হিসাবে, সব কিছু। অ্যাডমিশন টেস্ট জার্নিতে আমরা ডিইউ থেকে শুরু করে সিইউ পর্যন্ত যদি কথাবার্তা বলি, চারটে ইন্ডিভিজুয়াল স্বতন্ত্র পরীক্ষা হয়েছে। এরপরে কেইউ আলাদা হয়ে গিয়েছে যেখানে চারুকলা ছিল। সো এরপরে গুচ্ছ থেকে কেইউ বের হয়ে যাওয়ার পরে গুচ্ছতে কিন্তু দুইটা ইউনিভার্সিটি এক্সিস্ট করে, একটা হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, একটা হচ্ছে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়। সো the most commonly স্টুডেন্টের একটা কমন চয়েস থাকে যে আপনি হয়তো বা পেইন্টিং নেবেন, আপনি হয়তো বা গ্রাফিক্স ডিজাইন নেবেন, একই সাথে হচ্ছে একটা মানানসই ইউনিভার্সিটি যেখানে হয়তো আপনি আপনার ক্রিয়েটিভ সেন্সটাকে ভালোভাবে ডেভেলপ করতে পারেন, এরকম কিন্তু অনেক কনফিউশন থাকে। সো ওই সকল জায়গার দিক থেকে মোস্ট অফ the student আমাকে কোয়েশ্চেন্স করে যে এই ইসলামিক ইউনিভার্সিটি বা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় কি কনভিনিয়েন্ট হবে? সো তাদের উদ্দেশ্যে আমি মোট তিনটা পয়েন্ট অফ ভিউ নিয়ে এই কোয়েশ্চেন অ্যান্সার করতে চাই। ফার্স্ট অফ অল হচ্ছে, যদি আপনি জিওগ্রাফিক্যাল লোকেশনে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় বা কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের আশেপাশে থেকে থাকেন, দেন আমি 100% আপনাকে বলবো এই ইউনিভার্সিটিতে পরীক্ষা দেওয়ার জন্যে। It will help you a lot to study there with great comfort zone. কারণ আর্ট খালি করলেই হবে না, আপনাকে একটা বেটার কোয়ালিটি আর্ট দরকার ডেভেলপ করা, আর এটার জন্যে আপনার কমফোর্ট জোনটা খুব হেল্প করবে আপনাকে। বিশেষ করে আমি যেমন খুলনা ইউনিভার্সিটিতে পড়েছিলাম, আমার বাসা কিন্তু খুলনায় ছিল। I had a long 7 years in Khulna University where I develop my Every single thing such as like my ideas, thoughts, overall everything আমি যা পেয়েছি এখান থেকেই পেয়েছি। সো আমি আপনাকে বলবো ফার্স্ট অফ অল জিওগ্রাফিক্যাল লোকেশনে। সেকেন্ড যে ব্যাপারটা হচ্ছে, যারা আপুরা আছেন বাসার বাইরে বেশি যেতে যাচ্ছেন না বা মোটামুটি নিজেদের স্পেস থেকে পড়াশোনা করতে যাচ্ছেন, then this will be your first and very good choice. And third যে ব্যাপারটা হচ্ছে যে যারা কোনো আপোষ করে না তারা কিন্তু সরাসরি যে কোনো ইউনিভার্সিটিতে পড়তে পারেন। বাট যদি আপনি ঢাকার কাছাকাছি থাকতে চান দেন আমি আপনাকে 100% বলবো জাতীয় কবি বেস্ট চয়েস হবে। আর যারা রাজশাহীর কাছাকাছি থাকতে চান তারা কিন্তু কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় আপনাদের জন্য বেস্ট চয়েস হবে। অলরাইট, এবার আমরা কথাবার্তা বলবো যে কোন ইউনিভার্সিটিতে কী কী টাইপের সাবজেক্ট রয়েছে, কী কী টাইপের সিটস রয়েছে, কোন কোন ডিপার্টমেন্ট রয়েছে। সো সব থেকে বেশি যে সিট সংখ্যা রয়েছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, এখানে মোট 4টা ইন্ডিভিজুয়াল সাবজেক্টস নিয়ে পড়াশোনা করানো হয়। তার ভেতরে প্রথম ডিপার্টমেন্টটি হচ্ছে সাবজেক্ট না ডিপার্টমেন্ট, প্রথমটি হচ্ছে ফিল্ম অ্যান্ড মিডিয়া স্টাডিজ। আপনারা হয়তো ফিল্ম অ্যান্ড টেলিভিশন সম্পর্কে জানেন, বাট এটা কিন্তু একটু ডিফারেন্ট। এরপরে হচ্ছে মিউজিক, তারপর হচ্ছে fine arts, and fourth number যে সাবজেক্ট হচ্ছে theatre and performance studies. So film and media studies যে সাবজেক্টে রয়েছে এটা নিয়ে আমরা আরেকটা ভিডিওতে খুব ইনডেপথ কথাবার্তা বলবো, বাট তার আগে আপনারা একটু জেনে রাখেন এখানে কিন্তু এক্সামটা সাধারণত রিটেন প্লাস ভাইবা একই সাথে হচ্ছে এমসিকিউ হয়ে থাকে। এ পর্যায়ে আমরা যদি জানি কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়, এখানে শুধুমাত্র ফাইন আর্টসই রয়েছে। চলুন আমরা জেনে আসি কোন ইউনিভার্সিটিতে কতগুলো সাবজেক্ট ওয়াইজ বা ডিপার্টমেন্ট ওয়াইজ সিট সংখ্যা রয়েছে। আপনারা যদি জেকেএনইউর কথা বলেন, JKKNIU বা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, এখানে ফিল্ম অ্যান্ড টেলিভিশন ডিপার্টমেন্টে মোট সিট সংখ্যা রয়েছে 25টি, মিউজিকে সিট সংখ্যা রয়েছে 55টি, ফাইন আর্টসের সিট সংখ্যা রয়েছে 40টি এবং থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজে সিট সংখ্যা রয়েছে টোটাল 25টি। এখানে টোটাল সব মিলে আপনি 145টার মতো সামথিং সিটস পাচ্ছেন। সো এই ওভারঅল ব্যাপারের উপর বেস করে আপনি কোন সাবজেক্টে পড়তে চান এটা আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। বাট যদি আপনি আপনাদের থ্রুতে প্রিপারেশন নিতে চান, আপনি film and television department, fine arts, theatre and performance studies এটার প্রিফার আমি করবো 100%। আমাদের এখান থেকে প্রিপারেশন নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল বেস্ট অনলাইন প্র্যাকটিস আমি আপনাদের প্রোভাইড করবো। আপনারা হচ্ছে আমাদের কমিউনিটিতে অ্যাড হয়ে যান, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। যদি চান সরাসরি হচ্ছে আমাদের স্টুডেন্টের সাথে আলাপও করতে পারেন, পডকাস্ট শোনার থ্রুতে তাদের সাথে আপনি আলাপ করতে পারেন কমেন্টস বক্সের মাধ্যমে। তো যারা খুব তাড়াতাড়ি সার্কুলার দিবে আর অ্যাপ্লাই করবেন তাদের আমি 100% রেকমেন্ড করবো যে এই তিনটে ইন্ডিভিজুয়াল জায়গায় অ্যাপ্লাই করার জন্য, কারণ আপনাদের অলরেডি এনাফ আইডিয়া হয়ে গেছে যে জগন্নাথে কেমন প্রিপারেশন নেওয়া লাগে, ডিইউতে কেমন প্রিপারেশন নেওয়া লাগে, অ্যাট the same time আরইউতে কেমন প্রিপারেশন নেওয়া লাগে। সো এখানে সবথেকে বেশি টুইস্ট, যারা ফাইন আর্টস এক্সামে পরীক্ষা দিতে চায় 40টা সিটসের জন্য তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে ফাইন আর্টসে কিন্তু এখানে মোট 3টা ইন্ডিভিজুয়াল সাবজেক্টস রয়েছে। প্রথমটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইন, দ্বিতীয়টা হচ্ছে ড্রয়িং অ্যান্ড পেইন্টিং, অ্যান্ড তৃতীয়টা হচ্ছে প্রিন্ট মেকিং। সো প্রতিটা ডিপার্টমেন্টের জন্যে সাবজেক্টস ওয়াইজ 13টা করে সিট বরাদ্দ রয়েছে, 3 13 39, হয়তো বা কোনো একটা এক্সট্রা একটা বেশি থাকতে পারে। প্রতিটা ডিপার্টমেন্টের জন্যে আপনি আলাদা করে এখানে কোটা বরাদ্দ রয়েছে, যেখানে দুইটা কোটার সিট সংখ্যা রয়েছে, একটা হচ্ছে উপজাতি কোটা আর একটা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা। সো 15টা থেকে যদি দুইটা সিট মাইনাস হয়ে যায় তাহলে 13টা সিট থাকে। এই 13টা সিট হচ্ছে জেনারেলের জন্যে। এর মানে টোটাল কম্পিটিশন দাঁড়াইলো 3 13 39 কি। এর পরবর্তীতে আমরা যদি কথাবার্তা বলি ইসলামিক ইউনিভার্সিটি নিয়ে, এখানে টোটাল সিট সংখ্যা রয়েছে। মোটামুটি নিজেকে 100% নিশ্চিত করতে চান যে আপনি গ্রাফিক ডিজাইনিংয়ে পড়াশোনা করতে চান, দেন আপনাদের জন্য জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় বেস্ট চয়েস হবে, যেখানে 12টা 13টা আপনি গ্রাফিক্স ডিজাইনিংয়ে সিট পেয়ে যাবেন। আর ড্রয়িং এন্ড পেইন্টিং পড়া, প্রিন্ট মেকিং পড়া কম্পারেটিভলি সেম বিষয়, কারণ এখানে আপনি গ্রাফিক্সের চর্চা করতে পারবেন, বাট সাবজেক্ট ওয়াইজ হয়তো বা আপনি আলাদা টিচার পাচ্ছেন না, বাট ওভারঅল ব্যাপারগুলো সবই সেম। সো এটা হইতেছে ওভারঅল ব্যাপার। এখন আপনারা যারা যেই সাবজেক্টেই নেন না কেন, যাই চয়েস করেন, পড়াশোনা করেন না কেন, আপনাদের অবশ্যই অবশ্যই ড্রয়িংয়ের প্রতি 100% কনফিডেন্সিয়াল ওয়েতে এগিয়ে যেতে হবে, otherwise you will not get the chance. So প্রতিটা ইউনিভার্সিটিতে আপনি যেখানেই পরীক্ষা দেন আপনাকে আলাদাভাবে রেজিস্ট্রেশন করা লাগবে টাকা দিয়ে। এই টাকার বিনিময়ে আপনি পরীক্ষা অ্যাটেন্ড করতে পারবেন। তারপর এখন আপনাদের হয়তো বা সবেমাত্র এক্সাম শেষ হলো গুচ্ছের, সো যে যত তাড়াতাড়ি প্রিপারেশন নেবেন এই ইউনিভার্সিটির জন্য আর্লি থেকে সে তত বেশি পরিমাণ শিখতে পারবেন, জানতে পারবেন। অ্যাট the same time খুব তাড়াতাড়ি হয়তো বা সার্কুলারও দিয়ে দিবে। আমরা জানি 9 তারিখে সায়েন্সের এক্সাম গুচ্ছের, এর পরবর্তীতে কিন্তু বেশি দেরি করবে না, যেহেতু আরইউ এর এক্সাম শেষ হয়ে যাচ্ছে, সো শুধুমাত্র গুচ্ছ থাকতেছে এই টার্মে। এখন আমি আপনাদের বলবো আমাদের অলরেডি সব কিছু লঞ্চ হয়ে গিয়েছে, এখন আপনারা জাস্ট আসা বাকি। যারা যারা চাচ্ছেন সরাসরি আমাদের সাথে কানেক্টেড হয়ে যান, দারুণভাবে কমপ্লিট প্র্যাকটিসের জন্য আপনারা আমাদের সাথে যুক্ত হতে পারেন। Thank you so much যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন, সবার কাছ থেকে বিদায় নিব। শুভকামনা রইল। কমেন্টস বক্সে জানান নেক্সট কোন বিষয় সম্পর্কে জানতে চাচ্ছেন, এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ খুব তাড়াতাড়ি আমরা চাই আর মাত্র 550 সাবস্ক্রাইবার হয়ে যাক, then we will achieve our 10,000 milestone our YouTube channel. So next আরও দারুণ দারুণ সব কন্টেন্ট আসছে, সো সেটা চোখে রাখুন, দেখতে থাকুন। শুভকামনা রইল, আল্লাহ হাফেজ।
আপনিও রাজশাহী ইউনিভার্সিটি চারুকলার পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারেন এবং তাদের মতো সাকসেসফুলি কিন্তু চান্স পেতে পারেন আমাদের UNOFFICIAL ART SHOW online platform থেকে।
DRAWING +
কোর্স অলরেডি রানিং রয়েছে, free of cost online exam দেওয়ার জন্য আমাকে সোশ্যাল মিডিয়ায় নক দিন।